আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কলা পাতায় খুবই মজার একটি pitharecipe শেয়ার করব। নারিকেল দিয়ে আর গুড় দিয়ে খুবই মজার একটি pitha. তো প্রথমে এখানে আমার যে উপকরণটা লাগবে, আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়োটাকে এখন একটু ভেজে নেব। আর যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু ঠান্ডা করে নেব। এরপরে এখানে আমার গুড় লাগবে, তো এখানে আমি গুড় নিয়ে নেব। আমি খাস ফুটের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু খুবই ভালো আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর গুড়ের। তো এখানে আমি পরিমাণ মতো গুড় নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে নারকেল দিয়ে দেব। এখানে ফ্রেশ কোরানো নারকেল ছিল, ফ্রিজে ছিল, ওটাই দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে যদি লবণ দেওয়া যায় তাহলে এর স্বাদটা ব্যালেন্স হয়। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ভেজে রাখা চালের গুঁড়োগুলো এখন দিয়ে দেব। এরপরে হাত দিয়ে সব উপকরণগুলো খুব সুন্দরভাবে ডলে ডলে মিশিয়ে নেব। আর যাতে করে খেয়াল রাখতে হবে যাতে করে গুড়টা দলা পেকে না থাকে। খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এই তো ডোটা এরকম হবে। এখন আমার লাগবে কলা পাতা। তো এখানে কলা পাতা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে একটা একটা করে pitha আমি দিয়ে দেব। তো আমি যেভাবে করে পিঠাটা দেই বলে বোঝানোর কিছুই নেই, এটা আপনাদের দেখে এরকম করে নিতে হবে। তো আমি প্রথমে একটু লম্বা করে নিয়েছি, এরপর কলা পাতাটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছিলাম যাতে করে উপরটা একটু মসৃণ হয়। তো একটা pitha আমি তৈরি করে নিয়েছি আর একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। আপনারা কারা আমার মতো এরকম কলা পাতায় pitha খেয়েছেন? আর আপনাদের ভাইয়ের তো এই পিঠাটা খুবই পছন্দের, প্রায়ই বলে যে আমাকে একটু এই পিঠাটা তৈরি করে খাওয়াও। তো আমার কাছেও ভালো লাগে pitha তৈরি করে খাওয়াতে। কিছু তৈরি করলে সবাই যদি খুশি মনে খায় তো আমার কাছে তৈরি করতে কোনো কষ্টই মনে হয় না। এই তো কথা বলতে বলতে সব পিঠাগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য আমি একটা রাইস কুকারের মধ্যে পানি দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব অনেকগুলো, আর একটা এলাচ দারুচিনি দিয়ে দেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে pitha থেকে। তো এখন আমি যে স্ট্রেইনারে করে পিঠাগুলো ভাপিয়ে নেব, ওটার মধ্যে পিঠাগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। আর আপনারা চাইলে একটু ফাঁকা ফাঁকা করে দিতে পারেন, আমি একবারে দিয়ে দিলাম। একটু পিঠাটা হতে সময় লাগবে একবারে দিলে, তো আপনারা অল্প অল্প করে দিতে পারেন। আর এই তো সবগুলো পিঠাই আমি এক এক করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো সব দেয়া হয়ে গেলে এখন আমি রাইস কুকারের যেই পাতিলটার মধ্যে পানি গরম দিয়েছিলাম ওটাও ফুটে গেছে। তো ওটার উপরেই আমি আলতো হাতে দিয়ে দেব যাতে করে হাতে গরম না লাগে। তো এরপর অপেক্ষা করব 30 থেকে 35 মিনিটের মতো, যেহেতু আমি একবারে সব পিঠাগুলো দিয়ে দিয়েছি এজন্য। তো এখন আমি একটা একটা করে pitha উঠিয়ে নেব। আর আপনারা কিভাবে বুঝবেন যে পিঠাটা হয়েছে কি না, পিঠার কলা পাতার কালারটা যখন একেবারে চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা পিঠাগুলোকে উঠিয়ে নেবেন। তো আমার মনে হয় এখানে আমার পিঠাগুলো একটু কাঁচা রয়ে গেছে। তো পরে আমি আবারও পিঠাগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ। এই তো ফাইনালি আমার পিঠাগুলো ভাপানো শেষ। এখন আমি কলাপাতা থেকে পিঠাগুলোকে ছাড়িয়ে নেব। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাটা যারা কখনোই খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর কারা কারা এরকম pitha খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।